দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর রয়েছে কিন্তু দর্শক আমরা ছোট ছোট বকনা বাচ্চাগুলির কাছে। আমরা কিন্তু আমদানি নতুনভাবে দেখতে পাচ্ছি দর্শক, কয়েক হাটে কিন্তু এই ধরনের আমদানি ছিল না। কাটামারা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আমদানি পরিমাণটা বেড়ে যাচ্ছে। আর হাটে কিন্তু লোকজনের পরিমাণটা বেশি দর্শক, ক্রেতার সংখ্যা কিন্তু ভালো। এই যে লোকে লোকারণ্য, গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে ছোট বাচ্চাগুলি। ধারণা দিব কেমন দরে বেচা কিনা হচ্ছে। হাটের পরিবেশটা কিন্তু এক নজরে দেখে নেন দর্শক। আমরা কিন্তু দুই এক মাস এই ধরনের আমদানি দেখতে পাইনি হাটে, নতুনভাবে কিন্তু হাট সাজে আসতেছে। এই পাশে কিন্তু ভরপুর দর্শক, আর লোকে লোকারণ্য কিন্তু দেখতেই পাচ্ছেন দর্শক। এই পাশে কিন্তু আমরা শামীম ভাইয়ের হাতে দেখছি শুরুর দিকে তিনটা চারটা বাচ্চা। ভাই কেমন এগুলা রেট আজকের বাজারে?
ভাই তিনটে একবারে ভাই, একবারে না দে ভাই, পানির দামে দাম ভাই।
তিনটা একবারে লট।
হ্যাঁ দেখেন নাভিটা দেখেন ভাই, বাচ্চাটা দেখেন, এই হ্যাঁ দেখেন, হ্যাঁ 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 সায়ালে বাচ্চা না তো, এটা বয়স হবে ভাই আড়াই মাস করে এলা ভাই।
আচ্ছা একটা একটা করে দেখে নেই পাশ থেকে দর্শক একটু দেখে। এটা এক নম্বর কিন্তু দর্শক লটের, সাইওয়ালা পার্সেন্ট আছে না? বয়স কেমন এটা?
খাই ভাই, হ্যাঁ খাই।
আড়াই মাস করে বয়স। এটি দুই নাম্বার এবং এটি তিন নাম্বার।
ষষ্ঠ হ্যাঁ, এটা হলো তিন নম্বর।
আচ্ছা এটা লট কত চাইছেন তিনটার?
তিনটে একবারে ভাই ষোলো করে ভাই,
একদম ষোলো। আর একটা সাইওয়ালা ভালো বাচ্চা আছে।
এটা ভালো বড় বাচ্চা ভাই, একবারে
আচ্ছা এটা কেমন চাওয়া? একবারে একুশ। ষোলো তিনটা একটা একুশ।
ভাই একটা
আপনার কন্যা নাম্বারটি দিয়ে দেন।
zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero. আর ওগুলা কি কিনলো কি এগুলা?
এগুলো হলো কুষ্টিয়ার বাড়ি ভাই, যেটা বড় বড় আমরা কিনে দিই ভাই।
এনজিও এনজিও দর্শক আমাদের সবিশ হাজার কিন্তু এগুলা কুষ্টিয়ার কিন্তু কালেকশন হচ্ছে।
ভাই ইঞ্জো ইঞ্জো কুষ্টিয়ার বাড়ি।
আর আমরা একটু দেখাচ্ছি আপনাদের ছোটো ছোটো বাচ্চাগুলো। দর্শক দেখতে দেখতে কিন্তু আমরা এই পাশটাতে শেষের দিকে ভিডিও কিন্তু আমরা অন্য পাশে করলাম, একটু দেখাচ্ছি। ভাই বেচা কিনা করলেন কয়টা আজকে?
একটাও করতে পারিনি, সব ঘুরে নিয়ে যাচ্ছে।
বাসায় সবগুলো নিয়ে ঘুরে যাচ্ছে, বেশি দামে কিনা পড়ছে নাকি?
দাম বেশি বলতে কাস্টমারের চাহিদা তো নাই, কাস্টমার দাম, কাস্টমারও কম ভাই।
আজকে তো বাচ্চা প্রচুর বাচ্চা ছিল। আচ্ছা এগুলো কেমন দাম চাইছিলেন আজকে এগুলা?
এগুলো আছে ছত্রিশ করে দাম চাওয়া গড়ান।
গড়ান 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 ছত্রিশ করে চাইছেন।
হ্যাঁ
বেচা কিনা টার্গেট কেমন? ওটা তো একবার ছোটো দেখি, এই দুটা না?
হ্যাঁ, এই দুটো
এই দুটা ছত্রিশ করে। আশা কেমন ছিল বেচা কিনা?
সত্তর দুই হাজার কম হলেও বেচা গেল,
সত্তর দুই হাজার কম হলেও দেওয়া যাইতো কিন্তু দর্শক, চৌত্রিশ করে পার পিস।
সেরকম কাস্টমার নাই যে।
কাস্টমারই নাই না, দুটাই ষাঁড় বাচ্চা কিন্তু।
প্রায় সাড়ে বাচ্চা, ওগুলো দেশি বাচ্চা, ওগুলো তেত্রিশ করে সব উনত্রিশ আঠাশ উনত্রিশ করে হলে দেওয়া যাবে।
আর ওটা আপনার না দেশি? ওটা কেমন চাইছেন ওটা? তেত্রিশ চাওয়া দাম, আঠাশ উনত্রিশের ভিতরে বেচা কিনা। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, এই যে দেশাল কিন্তু। এই পাশেও কিছু ষাঁড় বাচ্চা আছে।
আমার বাচ্চাগুলো ভিডিওটা করে ভাই।
ভাই ভালো আছেন?
তিনটা বাচ্চা এটা দাও, আরে দাও ছাড় দাও।
এগুলো কেমন চাইছেন ভাই?
এগুলা চাওয়া ভাই আটত্রিশ করে ভাই,
আটত্রিশ। আর বেচা কিনা?
পঁয়ত্রিশ করে হলে দেওয়া যাবে ভাই, এবারে।
পঁয়ত্রিশ দাম তো বেশি হয়ে যায়, গরুর দামই তো জানো, এগুলো পঁয়ত্রিশ করে বাচ্চা এগুলো কত হলে দেওয়া যাবে ভাই বেচা কিনা?
হ্যাঁ তাহলে কত বাচ্চা ভাই এলে? হ্যাঁ
ওই ভাইয়ের গরু, ওই ভাই কয় টাকা হলে দেওয়া যাবে?
এই যে বিশ্বাস করেছেন না, বাজার এখন বেশি, দুই হাটতে বেশি বাজার।
বাজার বেশি
তাহলে পঁয়ত্রিশ করে না নিলে কত করে নেবেন আপনি বলেন?
বেশি,
আপনি বললে আপনি ফিস দামটা বলে দেন।
তিরিশ ভাঙে নেন, তিরিশ ভাঙে কিনতেও পান নাই,
হ্যাঁ তিরিশ ভাই আমরা পাই নাই ভাই, আপনার জন্য আরো এক হাজার ছাড়, চৌত্রিশ করে নিবেন। বাটার রেট এগুলা কেউ যদি নিতে চায় এই নাম্বারে যোগাযোগ করতে, আরো পাঁচশো ছাড় দেওয়া হইব, সাড়ে তেত্রিশ করে দিয়ে।
চৌত্রিশ করে তিনটা দর্শক সাড়ে তেত্রিশ করে সবগুলি ষাঁড়।
হ্যাঁ সবগুলাই ছাড়, সবগুলাই।
এই পাশে কিন্তু একটা দেখছি হাট সেরা সাইওয়াল জাতের বাচ্চা। এটা কেমন চাওয়া ছিল ভাই? ভাই বলছে কেমন কাস্টমার? ষোলো সতেরো। আশা কেমন ভাই বেচা কেনার? আঠারোর ভিতর কিন্তু বাচ্চা পেয়ে যাচ্ছেন সাইওয়াল জাতের বাচ্চা। এটা কেমন বলছে কাকা আপনাদেরটা?
বাইশ বাইশ একুশ কয়।
ষাঁড় বাচ্চা না বকনা? ষাঁড়। বাইশ পর্যন্ত বলে, দেননি? কত আশা? তেইশ হলে দিবেন? তেইশ বাচ্চা কিনা, তেইশের ভিতরে কিন্তু বেচা কিনা ষাঁড় বাচ্চা দর্শক। ভাইয়ের হাতে একটা ষাঁড়। ভাই এটা কেমন বলছে আজকের বাজারে? বড় ভাই কেমন বলছে? ফেরত যাচ্ছে কিন্তু। কত পর্যন্ত দাম দিয়েছিল ভাই এটার?
সাড়ে ছাব্বিশ করে।
সাড়ে ছাব্বিশ। সাড়ে ছাব্বিশ দাম দিয়েছিল, দেয়নি দর্শক, এগুলো ফেরত যাচ্ছে কিন্তু। আপনার টার্গেট উপরে সাতাশের উপরে না? সাতাশ হলে দিতেন না উপরে? আর সাতাশ, পাঁচশো টাকার জন্য বাদে গেছে। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, পাঁচশো টাকায় মামলা কিন্তু। এই যে এই বাচ্চাটা কিন্তু দর্শক, এটা কিন্তু আঠারোর ভিতরে বেচা কিনা। সুন্দর বাচ্চাটি। দাম বলে কেমন কাকা?
ওই রকমই কয়, কমও কয়।
কমও কয় না? আঠারো বেচা কিনা টার্গেট। আর এমনি কিন্তু হাট সেরা একটা বাচ্চা দেখছিলাম দর্শক, নয়ের ভিতরে বেচা কিনা। ভাই সর্বোচ্চ কত বলছে বাজার এটা আজকে?
সাড়ে আট হাজার পর্যন্ত বলছে।
সাড়ে আট হাজার। লাস্টে পাঁচশো টাকার মামলা ছিল না? নয়ের ভিতর কিন্তু বেচা কিনা দর্শক। এই যে সায়ল জাতের বাচ্চা, সুন্দর বাচ্চা কিন্তু। চাচা ভালো আছেন?
গরু কিনবা ঢুকেছে তিন ঘন্টা হলো খুঁজেছে।
চাচার গরুর দাম কত এটা? পঁচিশ হাজার। সাইওয়ালের পার্সেন্ট আছে তো না? সাইওয়ালের পার্সেন্ট আছে। এগুলো কিন্তু পাকা বাচ্চা দর্শক, খাবার দাবার প্রবলেম হবে না। এটা কত বলছে কাকা বাজারে?
তেইশ পর্যন্ত। চব্বিশ টার্গেট ছিল না, চব্বিশের ভিতরে কিন্তু বেচা কিনা ভাবছিল দর্শক। বাজার তো অনেক বাচ্চা টানছে আজকে, যে হারে বাচ্চা উঠছিল বাচ্চাই তো কমে গেল। তাই ভাই কি বলেন, বেচা কিনা তো খুব ভালো আজকে
না বিঘা কিনা হয়েছে ভাই, গরু প্রচুর আমদানি, বিঘা কিনা হয়েছে।
বেচা কিনা। দর্শক শুরুর দিকে যদি ভিডিওটার অনুভব করেন, আমরা কিন্তু দেখাইছিলাম আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু বাচ্চা ছিল, সেই বাচ্চাগুলো কিন্তু আজকে নাই। এই পাশে এক জোড়া দেখছি কিন্তু কাজল চোখে দিচ্ছেন নাকি ভাই? এগুলোর কাজল দিচ্ছেন নাকি?
হ্যাঁ না ভাই না,
দারুণ কুমার চোখ দেখা যায়। এটা কেমন চাই এটা?
ওটা চাওয়া সাড়ে উনিশ ভাই,
হ্যাঁ বেচা কিনা
একবারে সাড়ে সতেরো দেওয়া যাবে ভাই।
সাড়ে সতেরো বেচা কিনা। এই বাচ্চাটা
ওটা চাওয়া সাড়ে চব্বিশ,
সাড়ে চব্বিশ বেচা কিনা, সাড়ে বাইশ দেশি।
সাড়ে বাইশ
আর এটা শাহিওয়াল, হালকা বাচ্চা না বাচ্চা দর্শক।
সাইওয়াল।
আর এখানে কিন্তু একটা দারুণ রোগাটে বাচ্চা দেখছি আমরা। ভালো আছেন? ভাত খাইছেন দুপুরে না পান খাই আছেন?
চলো বিয়ে দেওয়া যাবে, ধান কাটলে বিয়ে দেবো বা।
এটা কেমন চাইছেন? এটা এটা কেমন চাও?
চব্বিশ পঁচিশ চাই,
চব্বিশ পঁচিশ চাচ্ছেন। আর কত দাম চাচ্ছে?
বাইশ হলে দিব, সাড়ে বিশ
সাড়ে বিশ পর্যন্ত দাম দিচ্ছে, বিশ হাজার পাঁচশো পর্যন্ত। বাইশ বেচা কিনা, দেড় হাজার ঘাটতি এখনো। বাচ্চা কিন্তু ভালো দর্শক, কিন্তু অল্প বয়সের বাচ্চা, আড়াই মাস বয়স হতে পারে।
না বিয়া।
আর এই পাশে কিছু আছে দেশাল কিন্তু এগুলা বকনা বাচ্চা। ভালো আছেন ভাই? ভাই জোড়াটা কেমন এই দুটা? হ্যাঁ দুটা কত চাইছেন দাম আজকে? আটচল্লিশ চাচ্ছেন। বাজারে বলে কেমন ভাই দুটা মিলে? চুয়াল্লিশ পর্যন্ত দাম দিয়েছে। টার্গেট কেমন ছিল? ছয়চল্লিশ না বেশি? ছয়চল্লিশের ভিতরে বেচা কিনা দর্শক। এই যে এগুলো কিন্তু তিন মাস করে বয়স আসবে, এটা একটু ভারী হবে কিন্তু, সাড়ে তিন থেকে চার মাস। সব মিলিয়ে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দর্শক এই পাশটাতে একটু ধারণা হলো। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।